আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য মঙ্গলবারের জন্য বিশেষ কালেকশন নিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ বিশেষ দামও কম থাকবে। এবং আমাদের Phone Hat থেকে যারা ফোন কিনবেন বা কিনছেন তাদের জন্য কিন্তু রেফারেলটাও আছে। ষোলোই ডিসেম্বর কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের আকর্ষণীয় পুরস্কার, তিনজন বিজয়ী কাস্টমার পেয়ে যাবেন তিনটা gift, fridge, L E D T V, electric কেতনি। তো আর দেরি না করে যে কোনো স্মার্টফোন কিনে ইউজ ইনটেক যে কোনো ফোন কিনে আপনিও জিতে নিতে পারেন পঞ্চাশ হাজার টাকা দামের একটা ফ্রিজ, বিশ হাজার টাকা দামের একটা টিভি, আপনার তিন হাজার টাকা দামের একটা ইলেকট্রিক কেতনি। তো অফার দেরি না করে এবং প্রাইস আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইস দিব। আমরা গত শুক্রবারে দিছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, অনেক কাস্টমারে খুশি হয়েছেন। তো আমরা আপনাদের জন্য বেস্ট প্রাইস একদম মার্কেটের এই যে কাছে নিয়ে আসেন, কালেকশন যা আছে সীমিত স্টক আর কি, যাই হোক প্রোডাক্ট টুকটাক আছে, বেশি স্টক নাই। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত কিন্তু চলে আসুন। এবং সনির সহ আজকে কিন্তু মাথা নষ্ট অফার প্রাইস দিব, আমাদের সাথেই থাকুন, বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। অনেক কিছু আছে এবং এমন প্রাইস দিব অকল্পনীয়, বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, বাংলাদেশ চ্যালেঞ্জ। ফার্স্টে বিসমিল্লাহির রহমানির রাহিম, এই যে স্যামসাং এস টেন প্লাস এই যাবৎ সর্বনিম্ন রেট দিব ইনশাল্লাহ। ভালো কন্ডিশন, কোনো খোলা ফিটিং বা অন্য কোনো সমস্যা নাই, একশো পার্সেন্ট ওকে আছে মাল, আপনারা নিতে পারবেন। কালকে অফ ছিল আমাদের, রবিবারে দেখছেন যে একটা আন্দোলন হয়েছে, আন্দোলনের কারণে আমরা মোবাইলগুলো অফ করে হয়ে গেছি, কারণ চার্জ চলে যায়, এত মোবাইল চার্জ দেওয়া একবারে পসিবল হয় না। তো আমরা আজকে আপনাদের জন্য এস টেন প্লাস আজকে রেট দিব বাইশ হাজার টাকা আর তোলো তেইশ হাজার টাকা। একটা ডিসপ্লের দাম বর্তমানে উনিশ হাজার টাকা আছে এই ফোনের ডিসপ্লের দাম। এই মাদারবোর্ড ক্যামেরা সব বাদ দিলাম, ডিসপ্লের দামে আঠারো উনিশ হাজার টাকা আছে। আর এই ফোন বাইশ হাজার টাকা পাচ্ছেন সিঙ্গেল সিম, আর ডাবল সিম পাচ্ছেন হচ্ছে তেইশ হাজার টাকা, আর একশো আঠাশ ইনশাল্লাহ বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়া স্যামসাং এস টোয়েন্টি এফই, যেটার দাম ছিল প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকায়, আর এই ফোন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়। অথেন্টিক, একবারে ninety percent fresh condition, ninety nine percent fresh condition আছে। এস টোয়েন্টি এফই ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম। স্যামসাং এর এ চৌত্রিশ আপনারা অবিশ্বাস্য প্রাইস পাবেন। এটা শুধু মঙ্গলবারের জন্য, আমরা মোটামুটি বছরের শেষের দিকে স্টক ক্লিয়ার করে লাই। আমরা দেখেন যে প্রতি বছর স্টক মোটামুটি অনেকটাই শেষ করে লাই, কম বেশি করে দিয়ে আমাদের নতুন প্রোডাক্ট রিফিল করার চেষ্টা করতেছি। এখন আপনাদের কাছে এ চৌত্রিশ দুইটা আছে, কে কোনটা নেবেন? আট একশো আঠাশ বক্স সহ পনেরো হাজার টাকায়, আর সরি ছয় একশো আঠাশ বক্স সহ পনেরো হাজার, আর আট একশো আঠাশ হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়। যার যেটা লাগে নিতে পারেন। এটা হচ্ছে আট একশো আঠাশ বক্স ছাড়া শুধু ডিভাইস, আর এটা হচ্ছে ছয় একশো আঠাশ বক্স সহ, কন্ডিশন ভালো আছে, পিছনে খালি একটু কাভারের দাগ, তাছাড়া কোনো সমস্যা নাই।
আশা করি এই ফোনটা কিনেও আপনি ফ্রিজ উইন করার সুযোগ আছে যদি আপনার ভাগ্যে লাগে যায়। এটা হলো আমাদের প্রফিট মার্জিন থেকে আমরা আপনাদেরকে একটা গিভের গিফট দেওয়ার ব্যবস্থা করতেছি। স্যামসাং এস সেভেন্টি থ্রি পঁচাত্তর হাজার টাকা দাম ছিল ব্র্যান্ড নিউ যখন ছিল, এখন কন্ডিশন নাইনটি পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। আট জিবি একশো আঠাশ G B in display fingerprint double SIM। এটার দাম থাকতেছে আজকে রেট মাত্র বিশ হাজার টাকায়, যেটা আপনার প্রায় সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে, ঠিক আছে, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর হচ্ছে গা স্যামসাং এর এ চুয়ান্ন, এই যে এ চুয়ান্ন চমৎকার একটা প্রোডাক্ট, দুই হাজার পঁচিশ সালের রানিং একটা মডেল। এটার দাম ফার্স্টে যখন আসছে আমরা চল্লিশ থেকে আটত্রিশ হাজার টাকায় সেল করছি। আর এই প্রোডাক্ট এখন নতুন মডেল, একবারে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল সিম, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম হলো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। এটা অফার অফার অফার। এরপর হচ্ছে কি এটা তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, যার যেটা লাগে নিতে পারেন। এর আগে ছাব্বিশ হাজার আর হলো পঁচিশ হাজার টাকা বেচি, চমৎকার রেট দিয়ে দিতেছি কম দামে। শুধু ডিভাইস একশো পার্সেন্ট এই কন্ডিশন আছে, ইনশাল্লাহ নিতে পারেন, কোনো ধরনের খোলা ফিটিং নেই। স্যামসাং এস টোয়েন্টি এফই কোনো এক সময় সরি এস টোয়েন্টি কোনো এক সময় এটা লাক্সারিয়াস একটা ফোন ছিল, খুবই সুন্দর এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার্জ নাই, কার্ভ ডিসপ্লে, চমৎকার একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম। আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় বেস্ট প্রাইস। তারপর চলে যাব স্যামসাং এর এস টোয়েন্টি টু, আজকে রেট থাকবে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। আর যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে পানির দাম, যেটা দাম হলো একত্রিশ হাজার টাকায়, আরো পাঁচশো কম তিরিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি টু, যেটার দাম একসময় প্রায় পঁচাত্তর হাজার টাকা প্লাস দাম ছিল এই প্রোডাক্টটা এস টোয়েন্টি টু। এটা ছোট হ্যান্ডি, ক্যামেরার জন্য বেস্ট ফোন, এবং যারা ছোট ফোন চাচ্ছেন ক্যারি করার জন্য তাদের জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, যারা ফটোগ্রাফ ভিডিও করতে চান তাদের জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা হলো সাঁইত্রিশশো এমএএইচ ব্যাটারি, ফোনটা ছোট, ব্যাটারিও ছোট, চার্জটা তুলনামূলক একটু কম থাকবে, ফোনটা ভালো সার্ভিস পাবেন। স্যামসাং এস টোয়েন্টি থ্রি খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, কোনো এক সময় প্রায় আপনার নব্বই হাজার কাছাকাছি দাম ছিল, আশি থেকে নব্বই হাজার। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একবারে পানির দাম, মানে একেবারে পানির চেয়েও কম দাম, আজকে রেট থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। S twenty three ninety nine percent condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, তাও দুশো ছাপ্পান্ন G B S twenty three dual SIM. এরপর হচ্ছে কি আপনার পেয়ে যাবেন স্যামসাং এর এ থার্টি সিক্স আমাদের কাছে আছে। এ থার্টি সিক্স এর দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। A thirty six, A thirty six এর এই যে দুইটা, এই দুইটা প্রোডাক্ট বক্স সহ একবারে চমৎকার রেট দিব, একবারে চমৎকার, যেটা অবিশ্বাস্য প্রাইস। এ থার্টি সিক্স আজকে রেট দিব মাত্র আঠাইশ হাজার টাকায়, যেটা একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা রেট থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। বক্স সহ ninety nine percent fresh condition, পাঁচ হাজার এমএর ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো দিয়ে আপনার লাইফ টাইম ইউজ করতে পারেন। খুবই চমৎকার ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এটা মঙ্গলবারের জন্য এই অফার, যদি এই প্রাইসে না কিনতে পারেন তাহলে আপনারা ফোন কোনো কোনো কিনতে পারবেন না, একবারে বেস্ট প্রাইস। স্যামসাং এর এ টোয়েন্টি সিক্স আবারও রিফিল হয়ে গেছে স্টকে, এক পিস চলে আসছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে পানির দাম দিব মাত্র চব্বিশ হাজার টাকায়, যেটা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স সহ, কন্ডিশন একবারে মিন কন্ডিশন সুপার, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। যারা নিতে চান চমৎকার ফোন, অথেন্টিক, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। স্যামসাং এর এ পঁয়ত্রিশ নতুন মডেল, একবার চমৎকার ফোন, আজকে রেট দিব মাত্র অফার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকায়। এটা সর্বনিম্ন রেট, বক্স সহ চমৎকার ফোন, ফিজিক্যাল ডুয়েল সিম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আপনার in display fingerprint, best phone, random use করার জন্য নিতে পারেন, একবারে একশো পার্সেন্ট অথেন্টিক আছে। স্যামসাং এর এ পঞ্চান্ন চমৎকার একটা কালার, এই কালারটার জন্য অনেকেই চাচ্ছিলেন, আমরা আমাদের কাছে খুব কম থাকে, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে রেট দিমু একবারে আগুন রেট, আগুন পানির রেট, মঙ্গলবারের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, এই প্রাইস আর কখনো পাবেন না। এরপরে দেবো এস টোয়েন্টি ওয়ান, যেটার দাম নব্বই হাজার থেকে এক লাখ টাকা দাম ছিল এস টোয়েন্টি ওয়ান। আর এই ফোন দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের অথেন্টিক প্রোডাক্ট, কোনো ধরনের খোলাবিডি নাই, কন্ডিশন দেখেন নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। আজকে রেট দিব মাত্র চব্বিশ হাজার টাকায়, তাও দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ কিনতে গেলে চব্বিশ হাজার পাঁচশো লাগে, দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা দাম দিব আজকে। তারপরে চলে যাব স্যামসাং এর এ ফিফটি সিক্স, একবারে দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল, কন্ডিশনটা দেখেন, একটা চুলের কোনো দাগ আছে কিনা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, চার্জিং পোর্টটা সহ একবারে নিখুঁত আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, বক্স সহ এ ফিফটি সিক্স, জাস্ট খালি হচ্ছে দশ থেকে পনেরো দিন হবে ইউজ করা হয়েছে এরকম কন্ডিশন। অনেকগুলো ফোন বিক্রি করছি। এ ফিফটি সিক্স আজকে রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, নিতে পারবেন আমাদের কাছ থেকে বক্স সহ। এস টোয়েন্টি ওয়ান প্লাস আজকে এক লাখ বিশ হাজার টাকার ফোন, আজকে রেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ওয়ান প্লাস, তাও দুশো ছাপ্পান্ন জিবি, এই যাবৎ সর্বনিম্ন রেট। কন্ডিশন দেখেন, একটা চুলের কোনো স্ক্র্যাচ বা দাগ না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার মাস্টার ফোন। এই ফোন দিয়া চার্জ থাকবে ভালো, আটচল্লিশ এম্পিয়ার ব্যাটারি, চার্জ অনেক ভালো থাকবে এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন। এরপর হচ্ছে গিয়া হাই রেঞ্জের চলে যাব, এখানে এস টোয়েন্টি ফোর প্লাস, যেটা এস সিরিজের এস টোয়েন্টি ফোর আলট্রার পরের ভার্সনটা এস টোয়েন্টি ফোর প্লাস, চমৎকার একটা ফোন। এই ফোনটা যারা ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি এবং লং টাইম ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা আজকে রেট থাকবে মাত্র উনষাট হাজার টাকায়, বেস্ট প্রাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম। তারপরে এস টোয়েন্টি টু আলট্রা আজকে একবারে পানির দাম দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিব ইনশাল্লাহ, একবারে আগুন রেট, আগুন পঁয়তাল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম। তারপর হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা এক লাখ বিশ হাজার টাকার ফোন, এক লক্ষ বিশ হাজার টাকার ফোন আজকে রেট থাকবে বক্স চার্জার সহ, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সহ থাকবে। এটা বারো জিবি একশো আঠাশ জিবি, এটা ডুয়েল সিম, এটা কিন্তু ডুয়েল সিম, আর এমনি অ্যাভেলেবেল পাওয়া যায় এক সিমেরটা। এটা ডুয়েল সিম, কন্ডিশন দেন একবারে মাখন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে। যে কাস্টমার ইউজ করছে খুব যত্ন সহকারে ইউজ করছে, এই কারণে দাগ পড়ে নেই। ফাইভ জি ফোন আজকে রেট থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকায়। যারা নিতে চান একবারে বেস্ট রেট আটত্রিশ হাজার টাকায়। এরপর হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব পাঁচশো বারো GB S twenty five ultra আজকে রেট দিব, এর আগে দিছিলাম এক লাখ পাঁচ হাজার টাকা, আজকে এক লাখ টাকা দিব বরাবর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। যারা মঙ্গলবারে নেবেন মাত্র এক লাখ টাকায় এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি, একটা স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। যারা হচ্ছে গিয়ে হাই রেঞ্জের ফোন চাচ্ছেন, যে ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে একটা বেস্ট লেভেলের প্রোডাক্ট চাচ্ছেন, যারা এস সিরিজের ফোন নিতে চান এটা নিতে পারেন। আজকের অফারে যদি ফোন না কিনতে পারেন তাহলে কানবেন খালি। তারপরে চলে যাব, এখানে ভিভোর একটা প্রোডাক্ট আছে, ভিভো এক্স টু হান্ড্রেড, চমৎকার একটা প্রোডাক্ট। এটা গ্লোবাল ভেরিয়েন্টের, কন্ডিশনটা একবার সুপার মিন্ট কন্ডিশন আছে। যারা নিতে চান নিতে পারবেন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এবং এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার ক্যামেরার মাস্টার ফোন। যারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য হলো এটা, এই ফোনটা নিতে পারেন ক্যামেরা ভিডিওর জন্য। এটার দাম রাখবো আজকে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান ভিভো এক্স টু হান্ড্রেড, যান আরো পাঁচশো কম, উনষাট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। যারা নিতে চান উনষাট হাজার পাঁচশো টাকায় ভিভো এক্স টু হান্ড্রেড। এরপর হচ্ছে কি আপনার আইকিউর, আইকিউর প্রোডাক্ট আছে জেড নাইন এস প্রো, চমৎকার একটা ফোন, কার্ভ ডিসপ্লে এবং লেটেস্ট একটা ফোন দুই হাজার পঁচিশ সালের এবং রানিং মডেল, এখনকার বর্তমানে running model five G phone, আইকিউর gaming ক্যামেরার জন্য ভালো ফোন। এটার প্রসেসর অনেক ভালো, Snapdragon seven three maybe processor. তো এই প্রোডাক্টটা যারা পাবজি ফ্রি ফায়ার গেম খেলেন তাদের জন্য এটা রেট হলো মাত্র চব্বিশ হাজার টাকায়। এরপর হচ্ছে আইকিউর জেড টেন ফাইভ জি, চমৎকার ফোন, এইটাও প্রসেসর মারাত্মক, এও সেভেন জেন থ্রি প্রসেসর। এরপর হচ্ছে পাঁচ হাজার এমএর ব্যাটারি, আপনার ক্যামেরা এবং কার্ভ ডিসপ্লে বারো, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আজকে রেট থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। চমৎকার ফোন, একটা চুলের কোনো দাগ নাই। তারপরে চলে যাবো ওপোর দুটা ডিভাইস দেখা দিচ্ছি। ওপোর এই যে এই প্রোডাক্টটা টোটালি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওপো রেনো টুয়েলভ এফ, চমৎকার একটা প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ সম্পূর্ণ ইনটেক আছে। আমি যদি চাই যে ইনটেক করে বিক্রি করব, করলে চব্বিশ হাজার টাকা বিক্রি করতে পারবো। এটা করবো না, আমার কাস্টমাররা আমার থেকে কমে নিবে। এটার দাম দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান উনিশ হাজার টাকা রাখবো, দাম বরাবর উনিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার ফোন মাত্র উনিশ হাজার টাকা, ছয় হাজার টাকা কমে। নতুন কিনলে ছয় হাজার টাকা বেশি লাগবো, আর আমার থেকে কিনলে ছয় হাজার টাকা কম লাগবো। এটা মাত্র আনবক্সিং করে নিয়ে আসছে, এটা গিফটের ফোন। কিছু কিছু সময় গিফটের ফোন দেয়, নিজে হয়তো ব্যবহার করে না, বিক্রি করে দেয়। এটা হলো গিফটের ফোন, কোনো ধরনের সমস্যা নাই, বক্স চার্জার সব আছে।
এরপর হচ্ছে ওপো আরেকটা প্রোডাক্ট আছে, এই যে ওপো এফ ফাইভ প্রো, চমৎকার একটা ফোন। আমাদের দেশে যেটা ফোর জি আর এটা হলো five G. F five pro আট জিবি একশো আঠাশ জিবি, চার্জ থাকবে অনেক ভালো। এটা দেওয়া চার্জের রাজা ফোন, খুবই সুন্দর। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, শুধু মঙ্গলবারের জন্য যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আরেকটা ফোন, বাংলাদেশি প্রোডাক্ট, মাত্র আপনার এক মাস বা দেড় মাস ইউজ হচ্ছে এই প্রোডাক্টটা। এটা হলো গিয়ে আপনার ভিভো ভি একুশ মেবি এই প্রোডাক্টটা নতুন হলো বিশ হাজার টাকা, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। চার হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন, কারণ এটা এক থেকে দেড় মাস ইউজ, বক্স চার্জার সহ। এটা ছয় হাজার এমপিয়ার, মেবি সাড়ে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। চমৎকার একটা ডিভাইস, একদম র্যান্ডম করা, র্যান্ডম ইউজ করা নিতে পারেন, একবারে হেভি একটা ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। ভিভোর আরেকটা ডিভাইস হচ্ছে আপনার ভি পঁচিশ প্রো, যেটা কোনো এক সময় জনপ্রিয় একটা ফোন ছিল, আপনার দাম প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ছিল ভিভো ভি পঁচিশ প্রো। এই প্রোডাক্টটা আমরা আজকে অর্ধেক দামে দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকার ফোন পঁচিশ হাজার টাকা, অর্ধেকের চেয়ে আরো কম, চব্বিশ হাজার পাঁচশো টাকায় দিতেছি ভিভো ভি পঁচিশ প্রো। নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। রিয়েলমি ইলেভেন প্রো ফাইভ জি, যেটা আট জিবি একশো আঠাশ জিবি, আজকে রেট থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো, যেটা ফাইভ জি ফোন, যে কোনো পাবজি ফ্রি ফায়ার সব গেম ওপেন করতে পারবেন। এরপরে এখানে আমাদের আইফোনের কালেকশনটা আছে, জানেন আইফোনের আমরা একবারে চিপ রেটে দিয়ে দেবো। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স ছিয়াশি হাজার টাকায়, মাত্র ছিয়াশি হাজার টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্টের বক্স চার্জার সহ। টুয়েলভ প্রো ম্যাক্স মার্কেটে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, আটচল্লিশ হাজার টাকা দিতে পারবে না। এবং মালের কন্ডিশন দেখেন, অনেকে আছে আনফ্রেশ মাল আটচল্লিশ হাজার, আমরা ফ্রেশ মাল একবার অথেন্টিক মাল আটচল্লিশ হাজার টাকা দিব, একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে iPhone fifteen, ninety seven percent battery আছে, নাইনটি সেভেন, একশো পার্সেন্ট অথেন্টিক, যেভাবে ইচ্ছা চেক করে নেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার আনেন, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার আনেন, যা আনেন সব চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। এটা দাম রাখবো আজকে পঁয়ষট্টি হাজার টাকায়। এরপর হচ্ছে আপনার থার্টিন প্রো, আজকে রেট দিব চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্টের, ninety nine percent fresh condition. Fifteen fourteen pro আজকে রেট দিব চুয়াত্তর হাজার পাঁচশো টাকায়, একবারে আগুন রেট, যারা নিতে চান জাপান ভেরিয়েন্টের। আইফোন থার্টিন আজকে রেট থাকবে বিয়াল্লিশ হাজার টাকায়, যারা নিতে চান। এরপর হচ্ছে আইফোন ফোরটিন যারা নিতে চান আজকে রেট থাকবে মাত্র বাউন্ন থেকে তিপ্পান্ন হাজার টাকায়। এরপরে টুয়েলভ প্রো যেটা পাঁচশো বারো জিবি রেট থাকবে আজকে ছিচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার টাকায়, যারা নিতে চান টুয়েলভ প্রো পাঁচশো বারো জিবি। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আজকে রেট দিব একচল্লিশ হাজার টাকায়, আগুন রেট, আগুন মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে আইফোন ফোরটিনের আরেকটা ডিভাইস আছে এখানে, যারা নিতে চান নিতে পারেন বিয়াল্লিশ বাউন্ন হাজার টাকায়।
আর তারপরে দেখাবো আইফোন ইলেভেন, ইলেভেন রেট থাকবে আড়াইশ হাজার পাঁচশো টাকায়, ডুয়েল সিম, তাও ডুয়েল সিম ফিজিক্যাল যারা নিতে চান। এরপর হচ্ছে আইফোন এইট প্লাস, আজকে রেট থাকবে দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান, অথেন্টিক প্রোডাক্ট, কোনো খোলা ফিটিং নাই। এরপরে আমরা এখানে দুইটা কালারিং ফোন দেখে দিচ্ছি, এলজি ভেলভেট, চমৎকার এলজি কোম্পানির ফোন, ভালো ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। ক্যামেরা সুন্দর, কার্ভ ডিসপ্লে, দুই পাশে কার্ভ, চমৎকার ডিভাইস। এটাতে আমরা চেহারা দেখা যায়, চেহারা এই যে দেখেন চেহারা দেখা যায়, ঠিক আছে, ফোনের চেহারা দেখা যায়, খুব সুন্দর। তো আজকে রেট থাকবে অফার প্রাইস পনেরো হাজার টাকা আর হচ্ছে আঠারো হাজার টাকা, যার যেটা লাগে নিতে পারেন। এটা আঠাশশো আঠাশ, এটা হালকা একটু আনফ্রেশ, আর এটা হলো আঠাশশো আঠাশ, এটা ফ্রেশ কন্ডিশন আছে, যার যেটা নিতে মন চায় নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপর হচ্ছে আজকে গেমিং ডিভাইস, রেডমির কিছু গেমিং ডিভাইস আছে আজকে চমৎকার, সব কটার লাগে আজকে চার্জার ফ্রি দিব। এটা শুধু মঙ্গলবারের জন্য, যার যেটা লাগে। একশো বিশ ওয়াটের চার্জার থাকবে নোট থার্টিন প্রো প্লাসের লগে, আর সাতষট্টি ওয়াটের চার্জার থাকবে যে নোট থার্টিন প্রো এর লগে। এই যে এই প্রোডাক্টটা, আমি আজকে এই প্রোডাক্টটার ব্যাপারে, নোট থার্টিন প্রো এর ব্যাপারে আপনাদেরকে আগে ভিডিওর ব্যাপারে কথাটা বলে দিই। এটা চারটা ভেরিয়েন্ট হয়, আপনারা আমরা যখন ভিডিওটা দেই তখন আপনাদের কাছে প্রাইসটা বেশি, ভাই প্রাইসটা বেশি। আরে ভাই আপনারা চাইনিজ ভেরিয়েন্টের লগে আমাদের গ্লোবাল মালের লগে কেমনে কম্পেয়ার করেন? আমি এটা আমার মাথায় যুক্তি তো ধরে না, আপনারা কেমনে ভেরিয়েন্ট করেন? আগে লিখবেন Note thirteen Pro variant all, তখন আপনাকে চারটা ভেরিয়েন্টের ছবি এবং আপনার সামনে দাম চারটা শো করবে। আপনারা লেখেন নোট থার্টিন প্রো প্রাইস, আহে হলো চাইনিজ ফোনের প্রাইস। চাইনিজ ফোনের প্রাইস আর গ্লোবাল ফোনের প্রাইস কি এক? একটা চাইনিজ ফোন ইনটেক প্রোডাক্ট বাংলাদেশে আমরাই বিক্রি করি তেইশ থেকে চব্বিশ হাজার টাকা, তাও দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন। আর আমার ফোন হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট, চার্জার সহ সাতষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার সহ দাম হলো চব্বিশ হাজার পাঁচশো। তাইলে আমারটা কি কম না বেশি? আপনারা আগে না বুঝিয়ে হুট করে একটা কমেন্ট করেন। আর আজকে পানির দাম দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে অরিজিনাল দুই হাজার টাকা দামের একটা চার্জার সহ আজকে থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। নোট থার্টিন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে অথেন্টিক মাল। আমার কাছে এটা চারটা কালার আছে নোট থার্টিন প্রো, চারটা কালার, ব্ল্যাক কালার, এরপরে পার্পেল কালার, এরপর হচ্ছে সিলভার কালার, হোয়াইট কালার, এই যে চারটা কালার আছে। কার লাগবে? এই যে আলহামদুলিল্লাহ প্রায় পনেরো পিসের মতো লইছিলাম, বিক্রি হয়ে গেছে। আর এই কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, পনেরো পিস মাল লইছিলাম, নয়টা আছে, আর বাকি ছয় পিস বিক্রি হয়ে গেছে। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই অল্প এই নয় পিস পরে কিন্তু চাইলে দিতে পারবো না, যারা মঙ্গলবারে নিবেন খুব দ্রুত চলে আসুন। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় সাতষট্টি ওয়াটের চার্জার সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন Note thirteen Pro global variant. এরপর হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস, আজকে যদি না কমে কিনতে পারেন, এটা দশ পিস লইছিলাম আর আছে তিন পিস, গেছে গা সব। যারা নিবেন নিবেন চিন্তা করতেছেন যে আমি এই ভিডিও ওই ভিডিও দেখে নিবো, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্টের একশো বিশ ওয়াটের চার্জার সহ, এটা চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশের মধ্যে, একশো বিশ ওয়াটের চার্জার সহ ছাব্বিশ হাজার টাকা রেট দিব, ছাব্বিশ হাজার টাকা।
যদি এর চেয়ে কমে কোনো জায়গায় পান আর ফেরাইয়া বললেন যে ভাই আপনি পাই নাই। এই যে একশো বিশ ওয়াটের চার্জার সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Note thirteen Pro Plus five G phone, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, খুব সুন্দর, এটা নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। যারা নিতে চান মিস করলে কিন্তু পরে কানবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া রেডমি নোট টেন প্রো, এটার সাথে বক্স চার্জার সহ সবকিছু আছে। এটা এর আগে দিয়েছিলাম পনেরো হাজার, আজকে রেট দিব একবার আগুন রেট চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় এই ফোনটা নাইনটি নাইন পার্সেন্ট কন্ডিশন আছে, বক্স চার্জার সহ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ডুয়েল সিম, খুবই সুন্দর কন্ডিশন আছে। এরপরে চলে যাবো পিক্সেলের কালেকশন আছে, পিক্সেলের কিছু কালেকশন আজকে পিক্সেল আগুন রেট দিব মাত্র বাইশ হাজার টাকায় পিক্সেল সিক্স, যার যেই কপিস লাগে নিতে পারবেন। প্রোডাক্ট একশো পার্সেন্ট অথেন্টিক আছে, আট একশো আঠাশ, চার্জের ব্যাকআপ ভালো থাকবে, ক্যামেরার জন্য best phone, physical eSIM use করতে পারবেন। পিক্সেল সিক্স প্রো আজকে রেট দিব, এটা পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় পিক্সেল সিক্স প্রো যারা নিতে চান নিতে পারেন। ছোট্ট একটা ইস্যু আছে, এইটা আপনি চাইলেও দেখলে বুঝতে পারবেন না, আমি যদি না দেখাই দিই। ছোট্ট একটা ইস্যু আছে, ওটা কোনো ইস্যুর মধ্যেও পড়ে না, বাট আমি আপনাদেরকে এর জন্য অফারে দিয়ে দিতেছি আড়াইশ হাজার টাকার ফোন মাত্র বাইশ হাজার টাকায়। আড়াইশ হাজার টাকার ফোন বাইশ হাজার টাকার দেওয়ার মানে আমি দেখাই দিচ্ছি, তারপরও বলে দিচ্ছি। এখানে ছোট্ট কালো করে একটা ডট দেখা যায়, দেখেন ছোট্ট, এই যে স্ক্রিনের লগে ছোট্ট একটা ডট দেখা যায়। আপনারা যারা নিতে চান এই ডটের কারণে আমি কমিয়ে দিচ্ছি, যারা নিতে চান মাত্র বাইশ হাজার টাকা সিক্স প্রো। তারপর হচ্ছে পিক্সেল সিক্স এ আঠারো হাজার টাকায়, পিক্সেল সিক্স এ মাত্র আঠারো হাজার টাকা। পিক্সেল সেভেন এ আজকে রেট থাকবে মাত্র বাইশ হাজার টাকা, একশো পার্সেন্ট অথেন্টিক, যেমনি চেমনি চেক করে নিতে পারেন। সেভেন প্রো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। সেভেন প্রো কালো কালার, এই প্রোডাক্টটা আমি সর্বনাশ করছি এই ফোনটাতে ইউভি গ্লাস লাগাইয়া, আমার এক বড় ভাই ইউভি গ্লাস লাগাইছে, এই যে ইউভি গ্লাস উড়ে গিয়ে আপনারা বারবার কইছে যে ভাই ইউভি গ্লাস লাগায় না লাগায় না, এর আমরা আমাদের কথা শোনেন না। এই যে এটা খুলতে গিয়ে দেখছেন এটা খালি ফাইটে গেছে গা, চাপ লাগছে ইউভি গ্লাস খুলতে গিয়া, একটা ইউভি গ্লাস তিন দিন লাগায়, এক সপ্তাহ লাগায় খুলছে এই গ্লাসটা, এটার উপরে ইউভি গ্লাসটা। তবে পলি লাগাইয়া ইউজ করবেন যারা ফোন কিনেন কার্ভ ডিসপ্লের, ইউভি গ্লাস লাগায় না, এটা আপনাদের রিকোয়েস্ট করে বললাম, এটা বুঝলে বুঝ না বুঝলে। এটা আজকে রেট দিব মাত্র সাতাইশ হাজার টাকায়, পিক্সেল সেভেন প্রো মাত্র সাতাইশ হাজার টাকা, লস তো লস, এটা আর কোনো সমস্যা নাই, একশো পার্সেন্ট ওকে আছে, এটা পরীক্ষাকৃত, নেটওয়ার্কের কোনো সমস্যা নাই, সবকিছু ওকে আছে। আমি ফোনটা যদি ওপেন হয় আমি দেখাই দিতেছি, এই যে ফোন ওপেন হইতেছে, কোনো ধরনের খোলা ফিটিং বা কিছু নাই, ইউএস ভেরিয়েন্টের মাল খুব সুন্দর। এখন দেখাবো মোটরোলা কিছু কালেকশন আছে, একবারে পানির দাম, পানির দাম যেটা অকল্পনীয়। মোটরোলা এজ ফোরটি যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কোনো এক সময় দাম ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকায় মোটরোলা এজ ফোরটি একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই। যারা নিতে চান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল একটা সিম। তারপর হচ্ছে মোটরোলার আরেকটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে মোটরোলার এটা এজ ফোরটি নিও, তাই এই প্রোডাক্টটা আমরা আজকে অফার প্রাইস দিয়ে দিব বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোনো এক সময় দাম ছিল পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা, আজকে রেট দিব মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবে। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় চারে কিন্তু দিতে পারবো না। এটার আমি একটা জিনিস বলে দেই, এটা ফ্ল্যাশ লাইটটা জ্বলে না, ঠিক আছে, এটা ফ্ল্যাশ লাইটটা জ্বলে না, এই কারণে আমরা বাইশ হাজার টাকা দিতেছি, তাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হয়তো বা খুললা লাড়া সারা দিলে আবার হয়ে যাবো, আমার আসলে এই সময়টা নাই, এর জন্য আমি দিতেছি না। এটা এটা কোনো সমস্যা না, বা কোনো লুজ কালেকশন আছে বা বাড়ি গেছে এই কারণে হইতে পারে, বা অনেক সময় জ্বলতেও পারে, কারণ ফ্ল্যাশ লাইট জ্বলার কথা কিন্তু শো করে ফ্ল্যাশ লাইট জ্বলে না। যাই হোক, এর জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি, তাছাড়া কোনো সমস্যা নাই, সব সম্পূর্ণ ওকে আছে। এরপরে Motorola Edge forty sorry Edge fifty pro, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সাতাশশো, আজকে রেট থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়। ধরেন চার পাঁচ মাস ইউজ হয়েছে, যেটা লেদার এডিশন, খুব সুন্দর ফোন, কন্ডিশন ভালো আছে, ninety nine percent condition. Motorola Edge sixty pro আজকে রেট থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সাতাশশো। তারপরে মটোরোলা ফিফটি ফিউশন আজকে রেট থাকবে ষোলো হাজার টাকায়। ষোলো হাজার টাকা দেওয়ার কারণ হচ্ছে কি, এই যে এখানে একটু কালো একটা ডট আছে, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। যারা ফিফটি ফিউশন নিতে চান ষোলো হাজার টাকায় নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। মটোরোলার জি চৌষট্টি একটা প্রোডাক্ট আছে, আর একটা হচ্ছে জি চুয়ান্ন। জি চৌষট্টি হলো ছয় হাজার এমবির ব্যাটারি, আজকে রেট থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। আর যেটা বার ছাপ্পান্ন, এটা রেট থাকবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। যার যেটা নিতে চান নিতে পারবেন। আর জি চুয়ান্ন আর জি চৌষট্টি, জি চুয়ান্ন হলো গিয়ে আপনি বারো দুশো ছাপ্পান্ন, আর জি চৌষট্টি হলো আট জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো আর ষোলো হাজার পাঁচশো। লাইকা লেটেস্ট ফোন ওয়ান বারো দুশো ছাপ্পান্ন, gaming phone, special gaming phone এবং ন্যাচারাল ক্যামেরা লয়াত ফোন, ত্রিপল এইট প্রসেসর, এটা বারো দুশো ছাপ্পান্ন আজকে রেট থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এরোজ জিরো সিক্স, এরোজের একটা ফোন আট একশো আঠাশ, আর এটার দাম হলো মাত্র একবারে আগুন দাম দশ হাজার, দশ হাজার টাকা দিয়ে দিব একদম অফার প্রাইস। এখন চলে যাবো সোনির ফোন। হ্যাঁ, সোনির আজকে একটা ভালো একটা ধামাকা প্রাইস দেবো ইনশাল্লাহ। Sony Xperia five mark three অফারের ফোন যা ছিল ওটা বিক্রি হয়ে গেছে, এখন আর অফারের ফোন নাই। Five mark three physical dual SIM দুশো ছাপ্পান্ন জিবি আজকে রেট থাকবো, এটাও আজকে দিয়ে দিতেছি কমায়ে উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা দিয়ে দিব। আর যেটা হচ্ছে রেগুলার আট একশো আঠাশ, এটা এর আগে আমরা সতেরো হাজার পাঁচশো ছিলাম, তারপরে আমরা অফার দিয়ে দিতেছি, এটা নিলে ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো জান, উনিশ হাজার আর হচ্ছে ষোলো হাজার পাঁচশো ফাইভ মার্ক থ্রি। চার যেটা নিতে চান নিতে পারেন, ত্রিপল এইট প্রসেসর এবং চার হাজার পাঁচশো এমবির ব্যাটারি, টেলিফোন সহ আছে। Sony Xperia five mark four, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান প্রসেসর, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ডুয়েল সিম, চমৎকার র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা তিনটা কালার আমাদের কাছে আছে। এটা এটা আজকে অফার দিব উনিশ হাজার টাকা, যারা নিতে চান মাত্র উনিশ হাজার টাকা নিতে পারবেন। আর বারো হাজার টাকা আছে জান, এটা বারো হাজার টাকা আমরা দিতেছি, এটা দশ হাজার টাকা দিয়ে দিব যারা নিতে চান। এটাতে গ্রিন লাইন পাড়া দশ হাজার টাকায় এক পিস প্রোডাক্ট আছে, দশ হাজার টাকা দিয়ে দিব ফাইভ মার্ক ফোর যারা নিতে চান। এরপর হচ্ছে কি আপনার Sony one mark four, one mark four আজকে অফার দিব, আগুন অফার, আগুন। যারা ওয়ান মার্ক ফোর নিতে পারতেছিলেন না যে দাম বেশি, আজকে ওয়ান মার্ক ফোর এর আগুন প্রাইস দিব মাত্র একত্রিশ হাজার টাকা। ওয়ান মার্ক ফোর মাত্র একত্রিশ হাজার টাকায়, শুধু মঙ্গলবারের জন্য।
একটাই কন্ডিশন, ফুল ফ্রেশ আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, eight gen one processor, পাঁচ হাজার এমএর ব্যাটারি, ডুয়েল সিম, মাত্র একত্রিশ হাজার টাকায় এক লাখ চল্লিশ হাজার টাকার ফোন, পি ওয়ান ডিভাইস। যারা নিতে চান এই অফার মিস করলে এই অফারে কিন্তু খালি কানবেন যে কি করলাম জীবনে, লইলাম না। এই যে এখন অফার হচ্ছে one mark three, one mark three যারা নিবেন একবারে আগুন রেট, ওয়ান মার্ক থ্রি এক লাখ বিশ হাজার টাকার ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, যেটা আটানব্বই হাজার টাকা কমে আপনারা পেয়ে যাচ্ছেন P one device, use device, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এখন এই বাইশ হাজার টাকাতে ফোন কিনলে যদি আপনি সত্তর হাজার টাকাতে ফোন কিনেন এটার সাথে কম্পেয়ারে আসবে না, কারণ এটাতে টেলিফোটো লেন্স আছে, বারো মেগাপিক্সেল ক্যামেরা সহ সোনির ফোন, যেটার অনেক কনফিগার অনেক ভালো, এটা দিয়ে ন্যাচারাল ছবি ভিডিও উঠানোর জন্য বেস্ট ফোন। মাত্র বাইশ হাজার টাকায় এটা অফার দিয়ে দিতেছি, যে এইটা বছরের শেষ আমরা স্টক অফারে দিয়ে দিচ্ছি শুধু মঙ্গলবারের জন্য। আড়াইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, যেটা টেন মার্ক সিক্স, একবার চমৎকার ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চমৎকার phone. Sony Xperia ten mark five যারা নিতে চান, এটা শুধু আমরা অফার দিব মঙ্গলবারের জন্য, দাম হলো পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা টেন মার্ক ফাইভ। বাংলাদেশের মতো চ্যালেঞ্জ রেট দিলাম, এর দাম ছিল প্রায় নব্বই হাজার টাকার কাছাকাছি। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই প্রসেসর এবং পাঁচ হাজার এমএর ব্যাটারি, ডাবল সিম এবং প্লাস্টিক বডি, অনেক ভালো, কোনো ধরনের ইস্যু নয়, র্যান্ডম ইউজ করতে নিতে পারেন। এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে। টেন মার্ক ফোর, আজকে টেন মার্ক ফোর আমাদের কাছে আছে, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা টেন মার্ক ফোর পেয়ে যাবেন, যেটার দাম ছিল প্রায় সত্তর হাজার টাকার মতো। এক্সপিরিয়া ফাইভ, এটা শুধু মঙ্গলবারের জন্য অফার থাকবে মাত্র বারো হাজার টাকা। এক্সপিরিয়া ফাইভ মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটাতে সিঙ্গেল সিম, স্ন্যাপড্রাগনের আটশো পঁয়ষট্টি প্রসেসর, খুব সুন্দর হ্যান্ডি, এটা গরিবের আইফোন। তারপর হচ্ছে ক্যাটের ফোন এগারো হাজার টাকায় থাকতেছে, এই যে ক্যাটের ফোন দুইটা এগারো হাজার টাকা, এটা হলো এগারো হাজার আর এটা হলো আপনার আট হাজার টাকা, যার যেটা লাগে নিতে পারেন। এটা তো হালকা একটু আনফ্রেশ আছে, এটা হলো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এর জন্য আট হাজার আর হচ্ছে এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছি। আজকের মতো ছিল এই কালেকশন। অবশ্যই চলে আসবেন আমাদের অফার নিতে আমাদের ফোন হাটে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।